पेश नजर है, मर्दी तेरे हर वक्त जिसे पेश नजर है, बस उसकी ज़बां पर ना अगर है ना मगर है, बस उसकी जुबां पर ना अगर है ना मगर है। আল্লাহ প্রিয় বান্দা বলেন, ও দুনিয়ার মানুষেরা, আমি ওই আল্লাহ ছাড়া এত আপন আর ঘনিষ্ঠ কে আছে আমি যার জন্য আমার জীবন যৌবন সব কিছু উৎসর্গ করতে পারি? আমি তালাশ করে দেখেছি আল্লাহর চাইতে এত ঘনিষ্ঠ, আল্লাহর চাইতে এত আপন, আল্লাহর চাইতে এত নিকটতম আর কেউ হতে পারে না। ও বন্ধু, আল্লাহ পাক বান্দার জন্য এভাবে আয়োজন করে রাখলেন। নামাজ শেষ করে আল্লাহর বান্দা মসজিদে বসে থাকেন আর অপেক্ষা করেন। আল্লাহ নবী বলেন, বান্দা যতক্ষণ পর্যন্ত বসে থাকে আল্লাহর তরফ থেকে ফেরেশতা নিয়োগ করা আছে। ফেরেশতা ওই বান্দার জন্য তিনটা দোয়া অনবরত যতক্ষণ বসে থাকে ততক্ষণই করতে থাকে। এক নম্বরে ফেরেশতা দোয়া করতে থাকে, আল্লাহুম্মা রহামহু, আল্লাহ এই বান্দার প্রতি আপনি রহমত নাজিল করেন, এই বান্দার প্রতি আপনি দয়া মায়া করেন। এভাবেই আল্লাহর ফেরেশতা আল্লাহর কাছে বলতে থাকে অনবরত। দুই নম্বর দোয়া করতে থাকে, আল্লাহুম্মা গফির লাহু, ওগো আল্লাহ আপনি এই বান্দাকে মাফ করে দেন, এই বান্দার গুনাহ খাতাগুলো মাফ করে দেন। এভাবে আল্লাহর কাছে দোয়া করতে থাকে। তিন নম্বরে বলতে থাকে, আল্লাহুম্মা তুব আলাইহি, আল্লাহ আপনার এই বান্দার তওবাগুলো আপনি কবুল করে নেন। আচ্ছা বলুন তো, এই তিনটা দোয়া যদি কবুল হয়ে যায় আর কি থাকলো? আল্লাহর রহমত যদি হয়ে যায়, আল্লাহর দয়া হয়ে গেলে তো আর কিছুই লাগে না। আর উপরন্তু মাগফিরাত যদি হয়ে যায়, তওবা যদি কবুল হয়ে যায়, তাহলে ওই বান্দার সফলতার কে ঠেকায়? সে তো সফল বান্দা হিসেবে গণ্য হবে। তবে দুইটা মাত্র শর্ত দেওয়া আছে, মালাম ইউহদিস ফিহি মালাম ইউদি ফিহি, দুইটা শর্ত দেওয়া আছে। একটা হলো সময়টা ওযু সহকারে কাটাতে হবে, পবিত্র অবস্থায় কাটাতে হবে। দুই নম্বরে হলো মালাম ইউজি ফিহি, মসজিদে থাকা অবস্থায় কাউকে কোনো কষ্ট না দিতে হবে। কয়টা শর্ত? দুই শর্ত। দুই শর্তের সাথে তিনটা দোয়া আমাদের জন্য করা হচ্ছে। এক হলো রহমতের দোয়া, দুই মাগফিরাতের দোয়া, তিন তওবা কবুলের দোয়া। এটা যদি পেয়ে যাই আর কি রইল আমার, কিছুই বাকি থাকবে না। আর পাবো এটাও আমরা ইয়াকিন করে বলতে পারি, কারণ এই ফেরেশতাকে এই দায়িত্বটা কে দিয়েছে?
এটা তো আমাদের কেউ তো নিয়োগ দেয়নি, আমাদের প্রতিনিধি তো সে না যে আমরা তাকে পাঠাইছি যে আপনি যা বলবেন আমাদের তরফ থেকে সুপারিশ করবেন, এমন আমাদের পক্ষ থেকে প্রতিনিধি না, তিনি আল্লাহর পক্ষ থেকে দায়িত্বপ্রাপ্ত। আল্লাহই তাকে এই দোয়া করার জন্য, এই কথাটা বারবার আল্লাহর কাছে বলার জন্য আল্লাহ পাকই তাকে দায়িত্ব দিয়েছেন। আল্লাহ যেহেতু দায়িত্ব দিয়েছেন, নিশ্চিত আমরা বলতে পারি ইয়াকিনের সাথে অবশ্যই আল্লাহ তাআলা দোয়াটা কবুল করবেন, এজন্যই তাকে দায়িত্ব দিয়েছেন। তো বলবেন যে আল্লাহ পাক এভাবে ছাড়াও তো দিতে পারে, ফেরেশতা বলবে, ফেরেশতা না বললে কি দিতে পারে না? ফেরেশতা যদি না বলে এমন কিছু, তাহলেও তো আল্লাহ পাক দিতে পারেন। রহমত, মাগফিরাত, তওবা কবুল সব তো এমনিও হতে পারে। কিন্তু আল্লাহ পাক যদি এই সিস্টেম না করতেন আমরা বুঝতাম কিভাবে? আমরা কি করে বুঝতাম যে আমার নামাজের পরে অপেক্ষা করা সময়টাও আল্লাহর কাছে এত মূল্যবান, আল্লাহ আমার এই সময়টার জন্য এমন এক আয়োজন করে রাখছেন, মহা আয়োজন করে রাখছেন, এটা তো আমি বুঝতাম না। আমাকে আশ্বস্ত করার জন্য আল্লাহ বুঝাইতেছেন, তোমার এই সময়টা যদিও কোনো জিকির নাই, কোনো তাসবিহ নাই, কিছুই তুমি করো না, শুধু পবিত্র অবস্থায় কাউকে কষ্ট না দিয়ে চুপচাপ যদি বসেও থাকো, আল্লাহর তরফ থেকে ও বান্দা আমার তরফ থেকে এক মহা আয়োজন তোমার জন্য করে রাখছেন। আমাদেরকে আশ্বস্ত করলেন। এজন্য বন্ধু, আল্লাহ পাক বান্দাকে আশ্বস্ত করে রাখলেন। কি পরিমাণ বান্দাকে দিবেন? মুসলিম শরীফের মধ্যে সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে অপর বর্ণনা বুখারী শরীফের মধ্যেও এসেছে।
قال رسول الله صلى الله عليه وسلم، قال رسول الله صلى الله عليه وسلم، إذا أراد عبدي।